সবকিছু শেষ হয়ে গেছে আমার আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার হয়ে গেছে একটা ব্যবসা ছিল খুব ভালো ব্যবসা ছিল সেটা ধ্বংস হয়ে গেছে অনিশ্চিত ভবিষ্যৎ করব কোথায় থাকবো এই বয়সে চাকরি খুঁজে পাবো কিনা জানি না একের পর এক চাকরির দরখাস্ত করি ডাকে না ফার্নিচারের দোকান আছে না এই খেয়া আপনারা শেনেন সেখানে ফর্টলিফট অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম সেখানেও নেয় নাই বলছে এই চাকরি তুমি করবা না কত রকম মানুষ কত ভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমাদের প্রতারণা করছে তার হিসাব নাই এর মধ্যে আমার বগুড়ার ঢাকার বাসায় নিয়মিত পুলিশ আনা দেয় একের পর এক মামলা দিতেছে যাই হোক এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো আপনি যখন সবচেয়ে ভালনারেবল সেই সময় আপনি রোগ আক্রান্ত হন আপনি যখন সবচেয়ে দুর্বল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন সবচেয়ে কম তখন আপনাকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ করে আমারও করেছে হ্যাঁ সোশ্যাল ব্যাকটেরিয়া সোশ্যাল ভাইরাস এই সমাজের তবে আমার এইসব টাইম পান না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হইতে পারতাম না আজকের জায়গায় আসতে পারতাম না এটাও ঠিক যাই হোক আমার এই জার্নিতে আমি কি কি শিখলাম আর কিভাবে হাসিনা উৎখাত ভূমিকা রাখলাম কেন রাখলাম কোন তরিকায় রাখলাম সেইটা এবার একটু আলাপ করি আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে আমি তো নাস্তিক ছিলাম একদম পার নাস্তিক সেখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই এটা কত বড় উপহার মানুষ হিসাবে তাও বিশ্বাসীরা কখনো বুঝবে না আমার মনে কোনো মৃত্যু ভয় নাই আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া আর আমি জানি আমি যদি মানুষের মানব সত্তার দেশের সামান্যতম উপকার করতে পারি এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন কতটা সত্য আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করেছে একজন না একাধিক মানুষ কতজন বাংলুশীল বাম হিন্দুত্ববাদী সকল সেকুলার নাস্তিক আওয়ামী লীগ কি পারে নাই আমি জানি পারবো না আমি এই একটা রিজন আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে ইন্ডিয়া তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ এটি আমাদের বিপদ সেই বাংলাদেশ অংশকে সে আদর্শিক ভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত এটাই হাসিনার শাসন আর সেই শাসন একটা ফ্যাসির শাসন হয়ে উঠবে কারণ সেটা সংখ্যালঘুর শাসন সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার সকল লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি যেটা তাকে ঘিরে রাখে এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরা ভারতের বয়ানী ফেরি করবে এই শক্তিটা ভয়ানক কারণ তারা সংখ্যায় দুর্বল এটি ঠিক রুয়ান্ডার মতো সেটা কিরকম রুয়ান্ডার দুই জাতি ছিল হুটু আর তুৎসি পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডা এবং বুরুন্ডির প্রধান জাতি গোষ্ঠী হুটুরা সংখ্যাগরিষ্ঠ রুয়ান্ডার জনসংখ্যার প্রায় পঁচাশি আর তুৎসিরা ছিল থেকে সংঘু এই তুৎসিরা ঐতিহাসিকভাবে গবাদি পশু পালন করত এবং তারা জমিদার শ্রেণী ছিল ভাঙু যেরকম জমিদার শ্রেণী ছিল কলকাতার হিন্দুরা ঠিক সেই রকম তারা ছিল সমাজের অভিজাত শাসক শ্রেণী জার্মান এবং পরে বেলজিয়ান উপনিবেশবাদীরা তুৎসীদের উন্নত শাসনযোগ্য জাতি হিসেবে চিহ্নিত করে তারা প্রশাসনে শিক্ষায় প্রাধান্য দেয় ঠিক একইভাবে বাংলাদেশে যেটা ঘটছে ফলে হুটুরা সংখ্যাগরিষ্ঠ হয়ে রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে বঞ্চিত থাকে বাংলাদেশে একই ঘটনা দেখেন সেই জমিদার প্রথা সেই কলকাতার হিন্দুরা বাংলাদেশের সাধারণ মুসলমানরা হুটু আর ক্ষমতাসীন প্রগতিশীলরা তুৎসি এখনও তুৎসিরাই ক্ষমতায় দুর্বলের শাসন ভয়ন করা হয় কারণ তারা সবসময় ভয় থাকে এই মনে হয় জয় বাংলা হয়ে গেলাম এরা নৃশংস হয় এরা প্রতিশোধপরায়ণ হয় আমি যেহেতু এই সিপিবি ঘরানার লোক তাই আমি আবিষ্কার করলাম যে এই ঘরানা এই বাঙ্গুলেন্ডার এই তুৎসি ঘরানা এটা দুর্বল শিক্ষা দীক্ষায় দুর্বল মেধায় দুর্বল পেশাগত সাফল্য দুর্বল এদের বয়ান চুরমান করে দেওয়া সম্ভব এদের সাথে কেউ ফাইটে যায় নাই কেন যায় না জানেন যারা যাইতে পারত তারা যায় না সে ভয় পায় যে তাকে সাম্প্রদায়িক মৌলবাদী হিন্দু বিদ্বেষী এগুলো ত্যাগায় দেয় নাকি সে তার ইসলামী নাম পরিচয় নিয়ে লজ্জিত এবং বিব্রত থাকে এই কাজটা খুব ইন্ডিয়া ভালোভাবে করছে একজন আমার বলতেছে যে আমার প্রশ্ন এসে ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন আপনি বাংলাদেশের শত্রু ইন্ডিয়া আমাদের নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে বাংলাদেশকে ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে দেখলাম একজন কইতেছে আমার একটা রেজুমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায় নাকি রে নাকি দায়িত্ব এই ইন্ডিয়ান ফুড সলজারদের কাজ হয়ে ওখানে বাংলাদেশে এই বাংলাদেশের লিবারাল সেকুলাররা বাংলাদেশের শত্রু আসলে বাংলাদেশের রাজনীতিতে অবধারিত হবে ইসলাম থাকবে ধর্ম হিসেবে মূল্যবোধ হিসেবে ভ্যালুস হিসাবে জীবনযাপন পদ্ধতি হিসেবে Siri Sahobi Siri National ইসলাম তো পশ্চিমের এই গ্রেক ও রোমান খ্রিস্টান কালচারের চাইতে প্রগতিশীল বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে তাহলে এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা ঠেকায় দিতে পারব দেখেন একটা এক্সাম্পল দিই শরমান পীর সাহেব উনারে শরীর আইন নিয়ে খালিদ মহুদ্দিন নাস্তানাবুদ করে দিল

এমন মধ্যে দেখেন এখনকার কোনো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা এরকম রাষ্ট্র ব্যবস্থা আর ইরানের মতো দেখেন ইরানের ব্যাপারটা হলো যেখানে ইরানের যদি ভালো ভালো দর্শনগুলি আছে ইরানের যে ভালো দর্শন ওকে যেটা সাংঘর্ষিক না আমেরিকার যে ভালো দর্শন

সেকুলারদের পুরা ন্যারিটিভ এবং জার্মানের পিস দাঁড়াতে পারলেন না আর্গুমেন্ট নেয়া সেকুলারদের পুরা ন্যারেটিভ ভেঙে দিতে হবে বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ শুরু আইন চায় তো এটা কি কি আপনি গণ অভিপ্রায় বলবেন না কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান তাদের কাছে একটা ব্যাখ্যা নাই যে ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে এই যেแก আমি আবিষ্কার করছি আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ এই যে ন্যারেটিভ সব কয়টা জয় বাংলা করে দিতে পারবো ইনশাআল্লাহ আপনারা দেখছেন এর মধ্যে আমে লীগের পতন হইছে 2024 এ কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হইছে আগে আমি বলتصিনে যে আমি একাই করছি আর অনেকেই করছেন তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার ন্যারেটিভ পরাস্ত করতে হবে এইটাই এখনকার কাজ তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো না এই লড়াই আপনি বিরোধী লড়াই যারা সাথে ছিল তাদের অনেককেই শত্রু হিসেবে আইডেন্টিফাই করবেন তারা আপনার শত্রু হয়ে দাঁড়াবে আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে আমি আমার এই আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পড়ুয়ারা ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা তাই হিসেছে আন্দোলনে মাঠে মাঠে নামাজের জন্য দাঁড়ায় যাওয়া বাংলাদেশে আগে কখনো ঘটে নাই အဲ့ဒါကို গণভবনের দখল নেওয়ার পরে নামাজ পয়সা হজরে কাঁদছে সবাই ওরাই ছিল এই বিপ্লবের লড়াকু সামনের সারির সৈনিক এমনকি সেনাবাহিনীর সৈনিক বিজেপির সৈনিক পুলিশের কনস্টেবল এরাও ছিল এই সাধারণ মুসলমানের সন্তান সেই জন্য তাদের বন্দুকের নল আমাদের দিক থেকে ঘুরে গেছিল বাংলাদেশের এই শক্তি সমাবেশের বিষয়টা মাথায় রাখবেন এই সময়টা আসবে আমি জানতাম হাসিনা পালাবে হাসিনা শাসন টিকবে না আমি অবিশ্রান্ত ভাবে এই বয়ান ফেরি করছি হাসিনা পড়বে খুব শীঘ্রই পড়বে সেটাও আমি ভুলে গেছি আসার আলো জাগায় রাখছি আর আমি ন্যারেটিভ ভাঙছি একের পর এক পাঁচই আগস্ট শুরুর রাতে আপনাদের সবাই মনে আছে দেশের সমস্ত মুক্তিকামী মানুষ আল্লাহ মুখে হয়েছিলেন থার্জুত পড়ছেন যেটা জাতি হিসাবে অভাবনীয় ঐতিহাসিক ঘটনা এমনকি যারা তেমন ধর্মকর্ম করতেন না তারাও আল্লাহর সাহায্য কামনা করছেন এইটা মাথায় দেখেন এটা একটা গুণগত পরিবর্তন ঘটে গেছে দু হাজার চব্বিশের নির্বাচনের পরে সবাই যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিল তখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু করলাম দাবানলের মতো ছড়ায় গেল সেই আন্দোলন সারা দুনিয়ায় মানুষ একটা কিছু হাতে পাইল আঁকড়ায় ধরার মতো হতাশার মধ্যে আপনারা দেখছেন কারা কারা সেই সময় আমার বিরোধিতা করছে আপনারা এখনও দেখেন কারা কারা আমার শত্রুতা করে আমি এদের হেদায়তের জন্য প্রার্থনা করি তারা জানে হ্যাঁ আমাকে থামাইতে না পারলে সমূহ বিপদ আমাকে বিরক্ত করার চেষ্টা করে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে আমার টাইম নষ্ট করার চেষ্টা করে তারা জানে পিনা কি আমি ন্যারেটিভ ভাঙছে সাকসেসফুলি যদি ইন্ডিয়ান ভাঙে তাইলে বাংলাদেশটা আচ্ছা হয়েছে অখণ্ড ভারত হান্দায় যাবে তারা জানে পিনাকি কি ন্যারেটিভ বানাইতে পারে শুধু তাই না মানুষকে বুঝাইতেও পারে এর মধ্যে পিনাকি বর্তা বামনের পলা বাম রাজনীতি করে আসা আবার বাংলাদেশি হিন্দু তারা ইন্ডিয়া কোনোভাবেই ঠেকেতে পারবে না তারা জঙ্গি বইলা তারা ইসলামপন্থী বইলা তারা মৌলবাদী দিতে পারবে না তারা মনে করে এটা ঘরের শত্রু বিভীষণ ইন্ডিয়ার সব বয়ান ভাঙ্গা যাবে ইনশাল্লা তাই তারা আমাকে হুতায় দেওয়ার সব চেষ্টা করবে আপনারা সেটা দেখতেছেন আরো দেখবেন কিন্তু আমি বলছি তারা আমার ফিরতে পারবে না হাসিনা পতনের পরে ঠিক এক বছর হইল আমরা আগাইছি নাকি পিছাইছি এই প্রশ্ন অনেকেই করতেছেন অনেকের মধ্যে হতাশা আসেন এই ব্যাপারটা একটু বুঝে দেখি আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা বিএনপি জামাত আর এনসিপি যদি ন্যূনতম কয়েকটা ইস্যুতে একমত হয় তাহলে দেশ রক্ষা পাবে এক নম্বর বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি হস্তান্তর করবে তারা কি দমন নিপীড়ন করবে তারা কি ভোটের সলমাইনে নিবে ভোটকে কি প্রভাবিত করবে না এই প্রশ্নগুলোর উত্তর থাকতে হবে দুই নাম্বার বিরোধী দল সরকারের সাথে কিভাবে আচরণ করবে তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন নাম্বার ভারত কি কি আবার স্পেস দেবে আবার মাতক করার জায়গা দেবে দাদাগিরি করতে দেবে এবং ভারতের অনাজ্য আচরণকে মেনে নিবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে কিভাবে ডিল করবে সেকুলারদের কায়দায় ডিল করবে পাঁচ নাম্বার বাংলাদেশ রাষ্ট্রটাকে যেটা আমরা গড়তে পারিনি সেটাকে কি গড়বে দেখেন এইটাকে যদি আমার ভবিষ্যতের পলিটিক্যাল ইকোসিস্টেম হিসেবে কল্পনা করি সেখানে দেখেন এই তিন দল এনসিপি জামাত বিএনপি এই সমস্ত পয়েন্টে একমত হইতে দ্বিধা করবে না এবার বলেন তো বিএনপির ভাইরা আওয়ামী লীগ কি এর কোনোটা মানবে বা মানছে বা মানার ইতিহাস আছে নাই তাই যারা আওয়ামী লীগকে ভোটে আনার কথা বলে বা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে তাদের থেকে দূরে থাকবেন তাদের দিয়ে প্রভাবিত হবেন না কারণ তারা এই ইকোসিস্টেমটা ভেঙে ফেলবে দেখাই দিয়ে একজনকে খুব বিএনপি প্রেমে শেষে তাসনিম খলিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায় সাবধান থাকবেন এদের ব্যাপারে